শুরু, মাত্র তিরিশ টাকা থেকে জামা শুরু, বিভিন্ন জামা চলে আসবে। ছেলেদের পাঞ্জাবি, যেহেতু পুজোর স্পেশাল অফার, মাত্র একশো কুড়ি টাকা থেকে পাঞ্জাবি শুরু। তাঁত তাঁত আমাদের এখানে মাত্র দেড়শো টাকা থেকে তোমরা পেয়ে যাবে, দেড়শো টাকা থেকে শুরু ভ্যারাইটিস ডিজাইনের। নাইটি, নাইটি আমাদের এখানে মাত্র নব্বই টাকা থেকে শুরু, কিন্তু না মাত্র নব্বই টাকা থেকে নাইটি পেয়ে যাবে। ছাপা, ছাপা আমাদের এখানে মাত্র নব্বই টাকা থেকে ছাপা পেয়ে যাবা। বিভিন্ন সুতির থাকবে, পিওর কোয়ালিটির। বাবা স্যুট, বাবা স্যুট আমাদের এখানে মাত্র একশো টাকা থেকে শুরু। সিল্ক, সিল্ক আইটেম পুজোর স্পেশাল অফার থাকবে মাত্র দেড়শো টাকা থেকে। এই ধরনের মাত্র দেড়শো টাকা থেকে এরকম সিল্ক চলে আসবে, মাত্র দেড়শো টাকা থেকে সিল্ক চলে আসবে।
মাত্র দেড়শো টাকায়? কি বলছেন, এত কম দামে দেবেন তো আপনারা?
ছেলেদের শার্ট, শার্ট দেখো পঁয়ষট্টি টাকা থেকে ছেলেদের শার্ট শুরু, মাত্র পঁয়ষট্টি টাকা। জামদানি, জামদানি এখানে মাত্র একশো টাকা থেকে শুরু, মাত্র একশো টাকা থেকে জামদানি শুরু।
একদম। তো পুজো কালেকশন গুলো দেখে নেবো আজকে কি কি রাখছেন। নমস্কার,
নমস্কার, আমি তুলি মিত্র। আজকে বাবা পাগলেশ্বর শাড়ি মহলের তরফ থেকে তোমাদের প্রচুর অফার কালেকশন এবং প্রচুর তোমার গিফটের অফারও থাকবে। এরকম তাঁতগুলো চলে আসবে একশো টাকা থেকে মাত্র তাঁত শুরু, মাত্র একশো টাকা থেকে। হ্যান্ডলুম আমাদের এখানে মাত্র দেখো এই ধরনের হ্যান্ডলুম চলে আসবে একশো টাকা থেকে হ্যান্ডলুম শুরু, মাত্র একশো টাকা থেকে বিভিন্ন ডিজাইনের উপরে তোমরা হ্যান্ডলুম গুলো পেয়ে যাবে।
মাত্র একশো টাকায়। কোথায় আসতে হবে দিদি নিতে হলে এগুলো?
এটা নিতে আসতে হলে তোমাদের শিয়ালদা থেকে শান্তিপুর আসতে হবে। স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা কন্ট্যাক্ট করবে, আমরা অবশ্যই গাইড করে নেবো। স্টেশনে আমাদের গাড়ি থাকে। এই ধরনের লাল সাদা, যেহেতু সামনে পুজো, মাকে বরণ, দশমীর তোমার অষ্টমী পুজোর অঞ্জলি, এটা হচ্ছে পিওর কটনের মধ্যে এরকম এগুলো বিপি থাকবে। এবার যেহেতু সামনে দুর্গা পুজো, অষ্টমীর অঞ্জলি এবং বিজয় দশমীর মাকে বরণের জন্য একটা মা দুর্গা, দেখো মা দুর্গা এখানে লাল সাদার ভ্যারাইটিস কোয়ালিটি তোমরা পেয়ে যাবা বিভিন্ন ডিজাইনের উপরে এবং সিল্কের উপরেও চলে আসবে। তাঁত, তাঁত তোমাদের বলেছি দেড়শো টাকা থেকে তাঁতের বিভিন্ন ডিজাইন আছে, তোমাদের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, একটা ভিডিওতে আমরা সব দেখাতে পারছি না। এইবার দেখো জুলার, জুলার বালুচুরি, এটা দেখো জুল্লা, এরকম লাল এরকম ওয়ার্কের কাজ থাকবে। যেহেতু সামনে তোমরা অষ্টমীর অঞ্জলির জন্য অনেকেই চাইছো একটা লাল সাদা নেবে, তারা বাড়িতে বসে এক পিস শাড়ি সিওডি তে নিতে পারবে। যে কোনো শাড়ি তোমরা ফোনে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করবে এবং এক পিস শাড়ি বাড়িতে বসে এক হাতে টাকা দেবে আর এক হাতে শাড়ি নেবে, একদম এক পিস এক পিস শাড়ি সিওডি তে বাড়িতে বসে নিতে পারবে।
এক পিস শাড়ি সিওডি আছে।
এই দেখো অনেকেই বেনারসি পরতে পারে না, তাদের জন্য একদম সিল্কের ওপরে, এটা একশোর ওপরে ওজন, একশো গ্রামের মতন ওজন হবে। এই দেখো একটা কাশ্মীরি কাতান বলে, যেটা কাশ্মীরি, এরকম ডিজাইন ওয়ার্ক গুলো করা থাকবে। শাড়িটা জাস্ট দেখো একদম পুজোর নিউ কালেকশন এগুলো। এইবার দেখাচ্ছে একটা তানচুরি সিল্ক, আগেকার দিনে মা বোনেরা যেটা পরে থাকতো, এটা অল ওভার এরকম চলে আসবে শাড়িটায়, অল ওভার এরকম পাঁচ থেকে ছটা কালার তোমরা পেয়ে যাবা। এটা হচ্ছে একটা বেনারসি গুটির উপরে এরকম ছোট ছোট গুটি করা থাকবে।
আর সিল্কের শাড়ি স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের কাছে?
আমাদের সিল্কের শাড়ি স্টার্টিং প্রাইস মাত্র দেড়শো টাকা থেকে শাড়ি শুরু, মাত্র দেড়শো টাকা থেকে। যারা বাড়িতে বসে ভাবছো যে ব্যবসা করব ছোটখাটো, তারা পাঁচ হাজার টাকা থেকেও আমাদের এখান থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারো এবং তাদের ভ্যারাইটিস আইটেম পাইকারি, হোলসেল পাইকারি দামে পেয়ে যাবা।
একদম।
এরকম
আর এই সমস্ত শাড়ি কালেকশনের দামগুলো জানতে হলে কি করতে হবে?
স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করবে, আমরা তোমাদের টোটালটা গাইড করে নেবো, বা ভিডিও কলের মাধ্যমে তোমরা শাড়ি নিতে পারবে।
একদম। দাম কিন্তু আজকে আপনাদের জন্য হাইড করা হচ্ছে যেন ব্যবসা করতে পারেন আপনারা এখান থেকে মাল নিয়ে, প্রাইসটা যেন ডিসক্লোজ না হয়ে যায় এখান থেকে। একদম।
অবশ্যই অবশ্যই। এই দেখো এই শাড়িটা দেখো, এটা একটা যে তোমার জরির গুটির উপরে থাকবে এবং রিপপ বি কাটিং এর মধ্যে এগুলো থাকবে। এটা ছটা কালার আছে, এটা একটা ডুয়েল টোনের মধ্যে, এটা একটা পিওর সিল্ক, পিওরের একদম পিওর সিল্ক। তোমরা দেখেছো ওপেন বর্ডারে সবাই চাইছো, এটা পিওর সিল্কের উপরে একটা ওপেন বর্ডার আছে। এই শাড়িটাই দেখো, এইখানে শাড়িটা হাতে নিলে ফিল করে বুঝতে পারবে।
একদম পুরো সফট রয়েছে কিন্তু কোয়ালিটি।
অনেকেই চাইছো লাইট শেডের মধ্যে কিছু শাড়ি, যে অনেকেই মানে ডিপ কালার পরতে চাইছো না, তাদের জন্য দেখো শাড়িটার কালার দেখো, এটা বান্ডিলে চারটে চারটেই তোমরা লাইট কালার পেয়ে যাবা। এরকম সারা শাড়ি ওয়ার্ক থাকবে এরকম ডিজাইনের ওপরে। এইবার আসছি একটা ওপেন বর্ডার, অনেকেই বলছো ওপেন বর্ডার দেখাও, ওপেন বর্ডার দেখাও। এই দেখো ওপেন বর্ডারটা দেখো, জাস্ট শাড়িটা একবার দেখো, এটা ছ থেকে সাতটা কালার তোমাদের চলে আসবে। এটা হচ্ছে তোমার ডুয়েল টোনের মধ্যে আছে। এইবার একটা আছে তানচুর সিল্ক, এই দেখো কাজগুলো দেখো শাড়ি, জাস্ট একদম সারা শাড়ি এরকম ওয়ার্ক থাকবে। এবার আসছে একটা নিমজুরির মধ্যে, এই দেখো একটা নিমজুরি বুটি, এটা ডুয়েল টোনের মধ্যে, এটাও ছ থেকে সাতটা কালার তোমরা। হ্যাঁ, এবার আসছি তোমাদের ছেলেদের কিছু কালেকশন দেখিস। দেখো ছেলেদের সিক্স পকেটের জিন্স, জিন্স আমাদের এখানে মাত্র একশো কুড়ি টাকা থেকে জিন্স শুরু। এই দেখো এরকম সিক্স পকেট থাকবে, এরকম জকার জিন্স থাকবে, তারপর তোমার কটন জিন্স থাকবে, এরকম বাচ্চাদের কটন জিন্সের উপরে এরকম চলে আসবে। এগুলো জিন্স আমাদের এখানে মাত্র বলেছি একশো কুড়ি টাকা থেকে জিন্স শুরু। শার্ট, ছেলেদের শার্ট তোমাদের বলেছি মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শার্ট শুরু। এরকম বান্ডিল বান্ডিল শার্ট চলে আসবে, বিভিন্ন বিভিন্ন ডিজাইন, বিভিন্ন colour quality, half shirt, full shirt এবং টি শার্ট মাত্র পঁয়ষট্টি টাকা থেকে আমাদের এখানে শার্ট শুরু।
আর শার্টের স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের কাছে? সিক্সটি ফাইভে চলে আসছে শার্ট।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শার্ট শুরু। ছেলেদের গেঞ্জি মাত্র পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা থেকে শুরু। এরকম বান্ডিল বান্ডিল শার্ট তোমরা পেয়ে যাবা। যেহেতু বলেছি শাড়ি, যেহেতু পুজোর জন্য শাড়ি আমাদের প্রচুর অফার। এই দেখো এরকম শাড়ির, এগুলো হচ্ছে মুগার ওপরে, এরকম মুগার এরকম বান্ডিল বান্ডিল শাড়ি তোমরা এগুলো তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে তোমরা চলে আসবে, এগুলো পেয়ে যাবা। ভ্যারাইটিস কালেকশন আছে। এইবার তোমাদের দেখাচ্ছি কিছু স্টোনের জিমিচুর, যেটা বলেছো এগুলো লাইট শেডের মধ্যে এরকম জিমিচুর চলে আসবে, এগুলো তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে তোমরা পেয়ে যাবা। এর জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করবো, আমরা গাইড করে নেবো। এবার চলে আসছি থ্রি পিস, যেহেতু সামনে পুজো, অনেকেই চাইছো যে একটা থ্রি পিস দেখাতে। এবার এই দেখো এই ধরনের লাইট শেডের মধ্যে এরকম থ্রি পিস গুলো চলে আসবে। এরকম এরকম প্যান্ট সেট থাকবে, নিচে প্যান্টের ওয়ার্ক কাজ করা থাকবে, এরকম দোপাট্টাটা থাকবে। এই থ্রি পিস গুলো তোমরা মাত্র দুশো টাকা থেকে পেয়ে যাও, মাত্র দুশো টাকা থেকে। এবার চলে আসছি ওয়ান পিস, অনেকেই চাইছো পুজো যেহেতু একটা করে ওয়ান পিস নিতে, এরকম ক্যাটলগ যা দেখছো এরকম ক্যাটলগের উপরে এই মালগুলো চলে আসবে। বিভিন্ন ডিজাইনে বান্ডিলে ছ থেকে সাতটা কালার চলে আসবে। আমাদের এখানে মাত্র টু পিস শুরু হচ্ছে একশো টাকা থেকে মাত্র। এই দেখো ওয়ান পিস গুলো দেখো, টু পিস মাত্র একশো টাকা থেকে শুরু। এই ধরনের থ্রি পিস গুলো এই যে ক্যাটলগ যা দেখছো এই থ্রি পিস বলেছে এখানে দুশো টাকা থেকে থ্রি পিস শুরু। এই দেখো বুকে এরকম কাজ করা থাকবে, যেহেতু এখন সামনে ট্রেন্ডিং, অনেকেই চাইছো ভি নেকের মধ্যে, এরকম ভি নেকের কাজ করা থাকবে। এরকম থ্রি পিস গুলো মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো, চারশো, দুশো, আড়াইশো বিভিন্ন রেটের পেয়ে যাওয়া বিভিন্ন। এরকম এই দেখো থ্রি পিসের প্রচুর কালেকশন আছে। এবার গ্রাউন্ড গ্রাউন্ড তোমাদের দেখাচ্ছি।
মানে এগুলো তো পুজো স্পেশাল থাকছে তো এগুলো।
হ্যাঁ, পুজো স্পেশাল একদম মাত্র দুশো টাকা থেকে থ্রি পিস শুরু, মাত্র দুশো। দেখেছো কাজগুলো? এই দেখো দোপাট্টাটা এরকম দোপাট্টা থাকবে, থ্রি পিসের বিভিন্ন ডিজাইন আছে, থ্রি পিস টু পিস তোমরা শুধু একবার ফোনে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করো। এবার তোমাদের গ্রাউন্ড দেখাচ্ছি, যেহেতু সামনে পুজো, পুজোর কালেকশনে কিছু গ্রাউন্ড দেখিয়ে দিই। এখানে তোমরা সমস্তটাই পেয়ে যাবে। লেহেঙ্গা, লেহেঙ্গা আমাদের এখানে মাত্র একশো টাকা থেকে শুরু। এরকম একটা অর্গেনজার ওড়না পাবা। এই দেখো গ্রাউন্ড গুলো দেখো, এটা চার থেকে পাঁচটা কালার তোমাদের চলে আসবে। এটা হচ্ছে একটা আলেয়া কাট, আলেয়া কাট যেটা দেখছো প্যান্ট সেট থাকবে, জামার উপরের ইনারটা পুরো আলাদা থাকবে, একটা দোপাট্টা থাকবে এই স্টাইলে। এটা দুটো করে বান্ডিলে কালার তোমরা পেয়ে যাবা। এটা একবার দেখিয়ে দিচ্ছি, এই দেখো এইটা স্টাইলে থাকবে, প্যান্টটা পুরো নায়রা নায়রা কাটিং এর থাকবে। বিভিন্ন স্টাইলিশ ড্রেসও তোমরা তোমরা এখান থেকে ওয়েস্টার্ন ড্রেস গুলো পেয়ে যাবা। এই দেখো এরকম এই এই সেটটা পুরো চলে আসবে। এই দেখো গ্রাউন্ডে তোমাদের বলেছি, গ্রাউন্ডে আমাদের প্রচুর কালেকশন, প্রচুর। তোমরা শুধু একবার স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো, আমরা গাইড করে নেবো। আবার বলছি যারা ঘরে বসে এই গ্রাউন্ড গুলো তোমরা চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে চলে আসবে।
কি দাম রাখছেন এগুলো গ্রাউন্ড গুলো?
এই দেখো অর্গানজার গ্রাউন্ড, যারা এখনো ঘরে বসে ভাবছো যে আমরা ব্যবসা করবো অল্প কিছু পুঁজি নিয়ে, তা আমরা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করো। যেহেতু বলেছে এখানে বিভিন্ন পাইকারিতে এরকম হিপ হপ গেঞ্জি গুলো তোমরা একশো টাকা করে পেয়ে যাবে, মাত্র হিপ হপ গেঞ্জি গুলো একশো টাকা করে চলে আসবে। এরপরে এখানে ভ্যারাইটিস পেটিকোট, পেটিকোট এখানে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। নাইটি তোমাদের আগেই বলেছি, নাইটি আমাদের এখানে নব্বই টাকা থেকে শুরু। নাইটি ডিজাইন গুলো একবার দেখো, নাইটি আমাদের এখানে কালার রং গ্যারান্টি থাকবে একদম। নাইটি এখানে বিভিন্ন স্টাইলের ওপরে, বিভিন্ন ডিজাইনের ওপরে। এই দেখো এটা একটা আছে টাপুর টুপুর। এই নাইটির কালেকশন আমাদের এখানে প্রচুর আছে। যদি মনে করো যে ডাইরেক্ট তোমরা কারখানা থেকে কাটিং করে দুশো পিসের একটাই ডিজাইনের নাইটি নেবা, তো আমরা সেটাই তোমাদের দেবো। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা যেই দামে তোমাদের নাইটি দেবো চ্যালেঞ্জের সাথে বলছি কেউ দিতে পারবে না। নাইটি আগেই বলেছি, নাইটি তোমাদের কারখানায় নিয়ে গিয়ে দরকার হয় কাটিং করে তোমরা যদি বলো দিদি এই ডিজাইন দেবো, তোমাদের সেটাই দেবো। নাইটির কালেকশন গুলো দেখো।
কাস্টমার নিজেরাই তৈরি করে দিতে পারবেন কিন্তু
অবশ্যই অবশ্যই যদি বলে এক প্রিন্টের দুশো পিস নেবো, আমরা দুশো পিস রেডি করে দিতে পারবো। ব্লাউজ, ব্লাউজ আমাদের এখানে মাত্র তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা থেকেই শুরু। এরকম বিভিন্ন ডিজাইনের উপরে ব্লাউজ চলে আসবে, বিভিন্ন ডিজাইনের উপরে। এটা একটা দেখো কড়ির কাজের উপরে। একটা ভিডিওতে আগেই বলছি সব দেখাতে পারছি না, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করবে। এই দেখো থ্রি পিস গুলো, এটা কটনের উপরে আছে। এই থ্রি পিস গুলো মাত্র দুশো টাকা থেকে শুরু, মাত্র দুশো টাকা থেকে তোমরা পেয়ে যাবা। এরকম কটনের প্লাজো মাত্র ষাট টাকা থেকে শুরু, মাত্র ষাট টাকা থেকেই তোমরা পেয়ে যাবা। ভ্যারাইটিস ডিজাইনের উপরে আছে। বাচ্চাদের এরকম গ্রাউন্ড টপ, তোমরা টু পার্ট স্কার্ট, জিন্সের বিভিন্ন ডিজাইনের ওপরে তোমরা চলে আসবে। বিভিন্ন বলেছে একশো কুড়ি টাকা থেকে মাত্র পাঞ্জাবি শুরু। পাঞ্জাবি দেখো বিভিন্ন রকম জারদোসি কাজের ওপরে, তোমার বেনারসি গুটির ওপরে এরকম বিভিন্ন, যেহেতু সামনে পুজো অনেকেই চাইছো লাল সাদার উপরে বা হলুদ লালের উপরে পাঞ্জাবি নিতে চাইছো, পাঞ্জাবির প্রচুর কালেকশন আছে। অনেকে চাইছো বয়স্কদের পুরো সাদার উপরে দেখো এরকম ওয়ার্ক থাকবে এবং ছোট ছোট গুটির উপরেও কাজ থাকবে। এই দেখো বিভিন্ন বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবি তোমরা পেয়ে যাবে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন এই পাঞ্জাবি এবং চুড়িদার প্যান্ট, ধুতি, এখানে তোমরা এ টু জেড গামছা, লুঙ্গি অবশ্যই বলছি তো, যারা ব্যবসা করতে চাইছো পাইকারি হোলসেল রেটে নিয়ে, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করবে।
আর যাবতীয় সবকিছু পাওয়া যাবে এখানে একদম। আর সামনে বিয়ে সিজন কিন্তু রয়েছে, আপনারা বেনারসি কি দামে দিচ্ছেন?
বেনারসি আমরা এখানে মাত্র চারশো কুড়ি টাকা থেকে বেনারসি দিচ্ছি, মাত্র চারশো কুড়ি টাকা থেকে বেনারসি।
চারশো কুড়ি টাকা বেনারসি,
এই দেখো বেনারসির অফার চলছে, যেহেতু তোমরা সামনে পুজো ভাবছো যে আমরা এখনো কিছু করতে চাইছি, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করো। বলছি তো যে আমরা অবশ্যই গাইড করে নেবো।
একদম
দেখো বেনারসির কালেকশন দেখো, বিভিন্ন ডিজাইনের ওপরে বেনারসি চলে আসবে। আমি দু একটা স্যাম্পল তোমাদের জাস্ট দেখিয়ে দিলাম। যেহেতু সামনে পুজো বলেছি, প্রচুর নতুন আইটেম দেখাবো। এই দেখো কট সেট, এই ধরনের কট সেট গুলো মাত্র আমাদের এখানে দেড়শো টাকা থেকে শুরু, মাত্র দেড়শো টাকা থেকে শুরু।
দেড়শো টাকায় কট সেট।
এরকম বান্ডিলে চার পিস করে থাকবে, চারটে করে অবশ্যই পাবে।
একদম দিদি ভাই, এই দামে কাস্টমার মাল পাবে তো?
তোমরা ভিডিও চালিয়ে মাল নিয়ে যাবা, একদম বাবা পাগলেশ্বর যেটা বলবে সেটা দেবে, একদম স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবে। এ দেখো গ্রাউন্ড, গ্রাউন্ড মাত্র দেড়শো টাকা থেকে শুরু। এরকম ভ্যারাইটিস গ্রাউন্ড তোমাদের চলে আসবে মাত্র দেড়শো টাকা থেকে শুরু। বান্ডিলে চারটে করে কালার পাবে। এবং যারা বাড়িতে বসে ভাবছো যে নেবা বা ব্যবসা করতে চাইছো, তারা আবারও বলছি যে আবার স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো। এই দেখো এই ধরনের ধুতি প্যান্ট গুলো এবং কলমকারি টপের উপরে থাকবে। এরকম টপের তোমরা দশ থেকে বারোটা তোমার অপশন পেয়ে যাবা। এই দেখো
আর সামনে তো পুজো রয়েছে, কাস্টমারদের জন্য কিছু গিফটের ব্যবস্থা রেখেছেন নাকি?
অবশ্যই আমাদের কেনাকাটির উপরে প্রতিটা পাঁচ হাজার টাকার কেনাকাটি থেকে আমাদের গিফট শুরু, এবং এক লাখ টাকার কেনাকাটি তো আমাদের সোনার জিনিস গিফট আছে। এবং যারা ভাবছো যে মাল নিয়ে বিক্রি করতে পারছো না, তাদের জন্য তিন মাসে এক্সচেঞ্জ অফার রয়েছে, এবং বাড়িতে বসে সিওডি তেও তারা মাল নিতে পারবে।
একদম
আমাদের প্রচুর অফার চলছে, যেহেতু পুজো বারবার বলছি যে তোমরা পুজোর সামনে প্রচুর অফার পেয়ে যাবা, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করো।
একদম আবার দেখা হবে নতুন কিছু কালেকশন নিয়ে। একদম নমস্কার, আজকে ভিডিও এখানে শেষ করছি।